আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আছি এখন মাওয়া মাছঘাটের পাশে, এই পদ্মা নদীর পার। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সংরক্ষিত এলাকার দিকে যাচ্ছি। যদিও এখানে মানুষের যাওয়ার একটা লিমিট আছে, ওই লিমিটের ভিতরে আমরা যাচ্ছি। ওই সামনে উঁচা যে টেকিটা দেখতে পারতেছেন, সামনে যে দেখতে পারতেছেন, ওর পরেই হইল পদ্মা নদী। আমরা দেখেন আমরা যাচ্ছি। এখানে বিভিন্ন রকমের দোকান, বিকেলবেলা বিশেষ করে বিকেলে হইল পদ্মা সেতু দেখতে পারতেছেন। এই আমরা যাচ্ছি, ওই উঁচার পরেই পদ্মা নদী, আমরা ওই পদ্মা নদীতে যাচ্ছি। দেখেন অত্যন্ত একটি, এই দেখতে পারতেছেন পদ্মা ব্রিজ, পদ্মা সেতু যাকে বলে পদ্মা সেতু। আর হইলো এই হলো পদ্মা নদী। আসসালামু আলাইকুম। কি ভাই এখানেই থাকে? এই কি ঘুরতে আসছিলেন নাকি?
না, আমাদের বাসা এখানে মাওয়া।
কোথায় মামাই আপনাদের বাসা?
হ্যাঁ,
কি করেন?
এই মাছ ধরি নদীতে।
ও নদীতে মাছ ধরেন।
হ্যাঁ,
আচ্ছা, কি ধরছেন?
আজকে আগ মাছ ধরছি, চিংড়ি মাছ ধরছি, ইলিশ মাছ ধরছি।
কত কত বিক্রি হচ্ছে?
এ হাজার পনেরো,
পনেরো হাজার। মাশাআল্লাহ। কতজন আপনারা?
চারজন।
চারজনে। আর এর কি জাল দিয়ে ধরছেন?
হ্যাঁ, জাল দিয়া, সুতার জাল।
জাল দিয়ে ধরছেন, সুতার জাল দিয়ে। কটার থেকে কটা পর্যন্ত ধরছেন?
এ ছয়টা থেকে সকাল পাঁচটা পর্যন্ত,
হ্যাঁ
সন্ধ্যা থেকে সকাল পাঁচটা পর্যন্ত,
হ্যাঁ, সন্ধ্যার থেকে সকাল পাঁচটা পর্যন্ত।
সকাল পাঁচটা পর্যন্ত।
মানে জাল ফালা রাখছেন কতক্ষণ? জাল ফালাইতে কতক্ষণ রাখছে রাখছেন কতক্ষণ, টানতে রাখছে কতক্ষণ?
জাল নদীতে ফালাইতে ফালাইতে লাগছে দশ মিনিট, আর ফালাইয়া রাখছি এক ঘন্টা।
জি,
এক ঘন্টা পরে আবার উঠে ফেলাইছি
কয়টা টান দিয়েছেন
ছয় সাতটা,
এরকম সারা রাত্রিতে? ছয় ছয় সাতটা টান দিছেন।
সাড়ে রাত ছয় সাতটা টান। হ্যাঁ
এরকম হাজার পনেরো মতন রয়েছেন। তাহলে নৌকাওয়ালারে, নৌকা কি নিজেদেরই নাকি আলাদা?
হ্যাঁ, আমার আমার নৌকা
আপনি নিজের নৌকা। আর ওনাদেরকে কি হিসাবে দিতেন? নৌকা নৌকা হিসাবে কি রাখেন?
বাঘি হিসাবে।
একবার
না না, অর্ধ অর্ধে
নৌকাওয়ালা
নাও জাল তিন ভাগ।
নাও জালে অর্ধেক, আর অর্ধেক হলো বাকি দেবো, বাকি দেবো।
আর অর্ধেক হলো বাকিদার। তাহলে আপনি অর্ধেক তো পাইয়ে গেছেন গা।
হ্যাঁ, আমি তো অর্ধেক পেয়ে গেছি।
তারপর আবার তাদের সাথে আবার আরেক ভাগ, আরেক ভাগ।
হ্যাঁ, আগ বাঘ আছে আমার,
মাশাল্লাহ। তা এরকম প্রতিদিনই হয়।
প্রতিদিনই হয় ইনশাল্লাহ।
এটা কি ব্রিজের ওই পাশে থেকে ধরছে না এদিক থেকে?
এইদিকে ব্রিজের এই উজান থেকে, হ্যাঁ,
এদিক থেকে। আচ্ছা, এদিকে যে একটা ঢালিদের চর আছে, ঢালিদের চরটা কি অবস্থা?
ওই চর নদীতে ভেঙে গেছে গা, এখন ওই নদীর নিচে, পানির নিচে।
মানে এবার আশা রাখি জাগবে, এই তো
জাগবে সামথিং, অল্প অল্প জাগবে।
অল্প জাগবে আর কি। মানে এটা তো শুনছি ড্রেজার দিয়ে নাকি মোতাহার মামায় মিলে, শুনছি আর কি লোকমুখে, যেটা ই করে ফেলেছে, মানে বালু নাকি উঠায়
ওটা দেখি নাই, ওটা না দেখে কিভাবে বলবো?
বিক্রি করে লাই।
বিক্রি করে ফেলায় এই
এটা
ওটা আমরা
কারণে।
হলো এই সাইডে, এই
ওটা আমরা দেখি না,
হ্যাঁ
সাইডে আর এই সাইডে।
ওটা বেরিয়ে যায় ভাটিতে হয়, ওটা বেরিয়ে যায় ভাটিতে কাটে, আমাদের উজানে এটা কাটে না।
হ্যাঁ, এদিক থেকে কাটতে কাটে না।
আমার কাটতে দেখি নাই।
ও তো যাই হোক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
মার্শাল্লাহ, আমরা দেখলাম শুনলাম ভাইদের কাছ থেকে, ওনারা এই আরো নৌকা আসতেছে, দেখতে পারতেছেন মাছ ধইরা। এলো পদ্মা নদী, দেখেন ওই একটা মাছের নৌকা আসছে, দেখেন আপনারা মাছের নৌকা আসছে, সম্ভবত মাছ নিয়ে আসবে। ওদিক যাও জুলি, ওই দিকে যাও।
দেখে না ওই বাবু করে মাছ ধরছেন, দেখে না।
চিন্তা করে বেটা তিন কোটি দিয়া মাছ পায় না।
হুম,
দিলে আর।
এই যে হ্যাঁ গো আরবদার।
আমরা দেখি যে তারা কি মাছ ধরে নিয়ে আসছে, আমরা একটু দেখি। আমরা একটু আস্তে আস্তে যাই নিচের দিকে, দেখি তাদের জেলেরা কি মাছ ধরে নিয়ে আসছে। এখন সম্ভবত আড়তে নিয়ে যাবেন, আমরা দেখি মাছ ধরছে কি না, না আগেই পাঠাই দিছে মাছ, আমরা বুঝি না।
কি ভাই, মাছ কি দিয়ে দিছেন আগে? আছে আছে, দেখি আমরা একটু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কি মাছ ধরছেন ভাই?
ইলিশ মাছ
দেখি একটু, আমাকে একটু দেখান।
দেখলে কলসটা থুয়ে দিছি তো,
হ্যাঁ,
ভিডিও
ভিতরে থুয়ে দিছি।
ওই ইয়ের ভিতরে রেখে দিছেন?
করবো, বড় মাছটা দেখাই দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিয়ে যাবেন না কই নিয়ে যাবেন?
না রায় আর খেউ দিয়া বেচুম মাছ, আরে খেউ মাইরে ইয়া
হ্যাঁ
ভিডিও করবো, ভিডিও ভিডিও করবো।
বেচুম।
হ্যাঁ, ভিডিও করতেছি তো, হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, বড় মাছটা
এটা আর দেখা দেখা যায় একটু।
এই বড় মাছটা দেখা দি, এই বড় মাছটা দেখা ভাই না
দেখাই দে, ভিডিওটা করুক। এ বড় মাছটা লয় আয়। এই নাতি,
যাক,
যা
আমার নাতি,
ওনারা অনেক বড় বিলে একটা মাছ ধরছেন, এই মাছটা আমাদের দেখাইবেন, আমরা একটু দেখি।
বাসা মাছটা উড়া, দৌড়া উড়া,
হ্যাঁ, একটু নিয়ে আসো, আমরা একটু দেখি।
কোনটা ওটা
দৌড়া উড়া। হ্যাঁ
তুই হাতে ল
আলা ভাই শালা,
আসলে যে বিশাল নদী, সে তুলনায় মাছ নাই।
না না
মাছ যদি ছাড়তো তাহলে মাছ হইতো। হ্যাঁ, এটা পাঙ্গাস,
এই ভিডিও, এই যে বড় মাছ, এ না, এটা এটা বাসা, বাসা শ্রীলঙ্কা মাছ।
এটা ওই যে এই বাচ্চা কয় আর কি, শিলং কয়, শিলং না, শিলংয়ের চোখ থাকে আরো ছোট। এমনি না, ও আপনি ধরেন পাতাইলা করে ধরেন, এই যে না না এমনি না, ও আগে, হ্যাঁ হ্যাঁ, এই এমনি এমনি এমনি,
এমনি।
এই যে আমরা বড় ইলিশ পাইছি।
এই যে এটা বড় ইলিশ ধরছে, আহ এক কেজি হইব না তো এটা।
হ্যাঁ
আর এই হলো বাসা মাছটা। হ্যাঁ দেখি তো, এটা হলো অরিজিনাল পদ্মার মাছ।
হ্যাঁ হ্যাঁ, পদ্মার।
তাহলে আপনাদের সাথে যদি যোগাযোগ করে কেউ যদি মাছ কিনে, তাইলে সেটা একেবারে অরিজিনাল পদ্মার মাছ হইব।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এই দেন না।
আচ্ছা, আপনারা একজন একটা মোবাইল নম্বর বলেন আপনাদের, যে যে যারা নাকি আপনাদের সাথে যোগাযোগ করে নিবে, একটা মোবাইল নম্বর আপনারা বলেন।
হ্যাঁ, তোর মোবাইল নাম্বারটা দে।
হ্যাঁ, আয়ো একটু কাছে এসে বলো।
কাঁচায় কাঁচায় কাঁচায়।
স্যার একটু কাছে আহেন।
মা তুমি স্কুল বেটা লাইভ ছেড়ে দিব না।
আপনার আপনার বাসটা এইভাবে ধরেন, ও যেভাবে ধরছে।
এমন খারাপ না, এমনি থেকে এমন ভালো বেশি হয়।
হ্যাঁ, এমনি, এই না না, হ্যাঁ হ্যাঁ এমনি, হ্যাঁ
নেন।
ওটার number zero one eight zero one eight five one six one double one double three
হ্যাঁ, নাম্বারটা বলো, আবার বলো।
zero one eight four five one five eight five six four.
যারা নাকি পদ্মা অরিজিনাল পদ্মার ইলিশ পাইতে চান বা অরিজিনাল পদ্মার মাছ পাইতে চান, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে তাদের কাছ থেকে একেবারে সরাসরি টাটকা মাছ নিতে পারবেন। ধন্যবাদ ভাই আপনাদেরকে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।